এটা হচ্ছে বটবডি আর নদীর তাজা চিংড়ি। আমি এই চিংড়ি মাছ দিয়ে আর বটবডি আর আলু দিয়ে তরকারি রান্না করব। সে আমার এই যে আমি চিংড়ি মাছটা ভাজা করে নিয়েছি, আর আমার লাগতেছে আলু আর বটবডি। আমি পেঁয়াজটা দিয়ে দিব। আমি দুই মিনিট পেঁয়াজটা ভাজা করে নিব। ধনে পাতা, তারপরে দিব আমি টমেটো কাঁচামরিচ। এখন আমি দিয়ে দিব চিংড়ি মাছ। আমি এখন এগুলো সব একসাথে কষাবো, তারপর আমি গরম পানি দিয়ে দিব। এখন আমি গরম পানিটা দিয়ে দিব। এটা আমি এখন ঢেকে দিব, পাঁচ মিনিটে এটা মাশাআল্লাহ হয়ে যাবে। আমার পাঁচ মিনিটে তরকারিটা হয়ে গেছে, মাশাআল্লাহ সব সিদ্ধ হয়ে গেছে। হয়ে গেছে আমার তরকারিটা অলমোস্ট কমপ্লিট। এটা হচ্ছে বটবটি আলু আর চিংড়ি মাছ দিয়ে মজাদার তরকারি। এই তরকারি যাকেই খাওয়াবেন সেই খুশি হয়ে যাবে। এই প্রসেস ফলো করে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। এই তরকারিটা খেতে খুবই মজা, প্লেটের ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। একবার হলেও ট্রাই করবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।